প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা তার অতুলনীয় সৃষ্টি কুশলতায় এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন। পৃথিবীতে এমন কিছু বিস্ময়কর সৃষ্টি রয়েছে যা মানুষের চিন্তা ও কল্পনাকেও হার মানায়। পবিত্র কুরআনের বর্ণনায় বারবার এসেছে প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার ও বৈচিত্র্যের কথা। মহান রব্বুল আলামিনের এই অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে অন্যতম হল নদী। তবে এমনও কিছু নদী রয়েছে যাদের উৎপত্তি স্বয়ং জান্নাতে এবং তা পৃথিবীতে প্রবাহিত হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ইসলামের বিভিন্ন গ্রন্থ ও হাদিসে এমন চারটি নদীর কথা বলা হয়েছে যাদের সঙ্গে জান্নাতের সরাসরি সম্পর্ক রয়েছে। সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, পৃথিবীর চারটি নদী জান্নাত থেকে উৎসারিত। এসব নদী শুধুই প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক তাৎপর্যেও অনন্য। নীলনদ। মিশরের বিখ্যাত নীলনদ ইতিহাস ও ধর্মীয় বিশ্বাসে এক বিস্ময়কর উপাদান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নীল ও ফোরাত জান্নাতের নদীগুলোর মধ্যে রয়েছে। নীল নদের সঙ্গে হযরত মুসা আলাইহিসসালামের জীবনের এক অবিস্মরণীয় ঘটনা জড়িয়ে রয়েছে। তার মা নবজাতক মুসাকে ফেরাউনের হত্যার হুমকি থেকে বাঁচাতে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দেন। পরবর্তীতে সেই ঝুড়ি পৌঁছে যায় ফেরাউনের প্রাসাদে এবং সেখান থেকেই শুরু হয় হযরত মুসা আলাইহিসসালামের নবুয়তের যাত্রা। মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের চারটি নদী দেখেছেন, দুটি বাহ্যিক এবং দুটি অভ্যন্তরীণ। বাহ্যিক নদী দুটি পৃথিবীতে প্রবাহিত, সেগুলো হল নীলনদ ও ফোরাত নদী। ফোরাত নদী বা ইউফ্রেটিস রিভার প্রায় 2800 কিলোমিটার দীর্ঘ। এটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। 680 খ্রিস্টাব্দে কারবালার যুদ্ধে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদেরকে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার বাহিনী ফোরাত নদীর পানি থেকে বিরত রাখে। পরে এই নদীর তীরেই শহীদ হন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝ থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচিত হয়। মানুষ সেই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি 100 জনের মধ্যে 99 জনই মারা যাবে। প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই একজন যে বেঁচে থাকব। তুরস্কের জয়হান নদী। সহিহ মুসলিম শরীফে উল্লেখ আছে, জয়হান নদী জান্নাতের নদীগুলোর অন্তর্ভুক্ত। পূর্ব তারাস পর্বতমালার নুরহাক পাহাড় থেকে উৎপন্ন এই নদী প্রায় 500 কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। এটি প্রাচীনকাল থেকেই একটি প্রাকৃতিক সীমানা ও সভ্যতার জন্য মূল্যবান সম্পদ হিসেবে বিবেচিত। তুরস্কের সাইহান নদী, এটি সেরাস নদী নামেও পরিচিত। এটি সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী। সাইহান নদী প্রায় 560 কিলোমিটার পথ পেরিয়ে ভূমধ্যসাগরে পতিত হয়েছে। প্রাচীন লেখকদের বিবরণ অনুযায়ী সাইহান নদী ওই অঞ্চলের সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই নদীটি কৃষিকাজ ও বিদ্যুৎ উৎপাদনেও কার্যকরী। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইহান, জয়হান, ফোরাত ও নীল এই চারটি নদী জান্নাতের নদ নদীগুলোর অন্যতম। এছাড়া জান্নাতের নদীগুলোর মধ্যে অন্যতম একটি হল কাউসার, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে দান করা হয়েছে। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এই কাউসার নদী থেকে পানি পান করাবেন। এ পানীয় সম্পর্কে বলা হয়েছে, এটি দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও শীতল এবং মধুর চেয়েও মিষ্টি, মিশকের চেয়েও সুগন্ধময়। যে একবার এই পানি পান করবে তাকে আর কখনো পিপাসা স্পর্শ করবে না। পৃথিবীতে প্রবাহিত ফোরাত, নীল, সাইহান ও জয়হান এই চারটি নদীকে শুধু ইতিহাস, ভূগোল কিংবা জ্ঞান বিজ্ঞানের আলোচনায় সীমাবদ্ধ রাখা যায় না। ইসলাম ধর্মের আলোকে এগুলোর রয়েছে এক অতি প্রাকৃত পবিত্র তাৎপর্য। এসব নদী আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়ার অনেক সৌন্দর্য ও রহস্যের গভীরে লুকিয়ে আছে আখিরাতের আলোকচ্ছটা।